আরে ভাই রে ভাই, বৈশাখী মেলাতে এসে দেখি যে গরুর গাড়ি, তো দেখতে পেলাম, ও ওয়াও, অসাম, কত সুন্দরভাবে সেই গরুর গাড়িটা তারা সাজিয়েছে বিভিন্ন রকম বিভিন্ন রং দিয়ে। তে সেটা দেখে আমি আর থাকতে পারলাম না, চলে আসলাম ফটোশুট করার জন্য যে গরুর গাড়িটি এত সুন্দরভাবে সাজিয়েছে। তো ভাবলাম গরুর গাড়িটি সাজিয়ে রাখছে, গাড়িটা চালালে হয়তো অনেকটাই ভালো লাগবে। তাই আমি লাফ দিয়ে এই গাড়িতে চড়ে বসলাম। বসেই ফটোশুট করতে মনে হলো না, গাড়িটি চালাইতে হবে, যেহেতু বৈশাখী মেলায় এনে রাখছে, হয়তো কোনো রাখাল বা দেখা যাচ্ছে কোনো গাড়িয়াল নাই, তাই হয়তো গাড়িটি এভাবে দাঁড়িয়ে করে রাখছে। তাই আমি বুঝতে পারলাম। পরে আমি রশি ধরে টানাটানি করছিলাম যে করে গাড়ি যায় না কেন। পরে উঠে দাঁড়ালাম যে গাড়িটা হয়তো জোরে যাবে মনে করে রশি টানতেছিলাম। এদিকে দেখি যে গরুই নাই। হায় হায়, কি অবস্থা, গরু নাই, তাহলে গাড়ি যাবে কি করে? তো গরু নাই মনে করে যে মনের দুঃখে কষ্টে আমি গাড়িতে লাফ দিয়ে নেমে পড়লাম যে তারা শুধু বৈশাখী মেলাতে খালি গাড়ি এনে রাখছে, কিন্তু গরু আনে রাখতে নাই। এই মনের দুঃখে আমি নেমে গেলাম। নেমে দেখতেছিলাম যে গাড়িটা কত সুন্দরভাবে তারা সাজিয়েছে। শুধু সাজিয়ে দেখতে আমি সেই মনের দুঃখে আবারও এসে ফটোশুট করলাম, যেহেতু গাড়ি চালাইতেই পারলাম না, তাই আমি একটু ফটোশুট করে নিই। নিয়ে আবার ওই সাইডে গেলাম যে ওই সাইডেও কি তারা একইভাবে সাজিয়েছে কিনা দেখার জন্যই। যে দেখি যে না, শুধু খালি উপরেই ফিটফাট, তলে সদরঘাটের মতো একই অবস্থা। দেখি যে এই পাশে কোনো সাজানো নেই, তারা শুধু খালি ওই পাশেই রং দিয়ে সাজিয়ে রাখছে। ভাই রে ভাই, আমি আর কি করব মনের দুঃখে। বৈশাখী মেলাতে এসে যে আমার এরকম একটা কষ্টজনকভাবে এই গরুর গাড়িটি দেখতে হবে, সেটা আমি কোনোভাবেই মানতে পারতেছি না। মেলায় এসে দেখতে পেলাম যে কেয়া কসমেটিক লিমিটেড তাদের সকল পণ্য কম দামে দিচ্ছে এই বৈশাখী উপলক্ষে।